चले नहीं उड़े आसमां पे पता ना हो है जाना।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Siratul and welcome to my new vlog. এখন অনলাইনে ঢুকতে না ঢুকতেই দেখি এক একজন ঘোরার জন্য রেডি হয়ে যাচ্ছে এক এক জায়গায়। তো এগুলো দেখার পর নিজের মনকে কোনোভাবে মানাইতে পারতেছিলাম না, মনটা একটু উতলা হয়ে উঠছিল। তো আমরা তারপর ভাবতে থাকলাম যে কোথায় ট্যুরে যাওয়া যায়। তো এখন বর্তমানে যেটা চলতেছে ট্রেন্ডিং এ টাঙ্গুয়ার হাওর। তো আমরা সবাই ভাবলাম যে তাহলে আমরা টাঙ্গুয়ার হাওরই যাই, যেহেতু হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ব্লগার কন্টেন্ট ক্রিয়েটর সবাই হচ্ছে গিয়ে টাঙ্গুয়ার হাওর গেছে। তো ভাবলাম যে আমরা হচ্ছে গিয়ে তাদের মতোই আমরা টাঙ্গুয়ার হাওর যাই, ডিফারেন্ট কোথাও না যাই। কারণ হলো টাঙ্গুয়ার হাওরের মধ্যে ভিউটা নাকি খুবই জোস আসে, আর হচ্ছে গিয়ে ওইখানকার হচ্ছে গিয়ে ওয়াচ টাওয়ার নাকি গোসল করার জন্য অনেকটাই ভালো জায়গা, অনেক পানি পরিষ্কার এন্ড খুবই এনজয় করা যায় ওই জায়গার মধ্যে। আমাদের কিন্তু রাত্রের গাড়ি ছিল হচ্ছে গিয়ে এগারোটায়। তো আমাদের কিন্তু চৌরাস্তা থেকে আমরা কিছু কেনাকাটা হালকা পাতলা করে তারপর বাসায় ব্যাক করি। বাসায় ব্যাক করার পরে কাপড় চোপড় গুছিয়ে দেন হচ্ছে গিয়ে রেডি হয়ে যাই আমরা। এন্ড যেহেতু হচ্ছে গিয়ে রাত্রের গাড়ি, আর রাত্রের গাড়ি হচ্ছে গিয়ে লেট করে যদি আমরা যাই তাহলে হচ্ছে গাড়ি আমাদেরকে রেখেই চলে যাবে, তাই জন্য কিন্তু আমরা একটু তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছিলাম। তারপর হচ্ছে গিয়ে আমাদের রেডি হইতে হইতে অলমোস্ট হচ্ছে আপনার এগারোটার মতো বেজে যায়। যেহেতু হচ্ছে গিয়ে এগারোটা বেজে গেছে আর আমাদের গাড়িও ছিল এগারোটা, তাই জন্য কিন্তু আমরা খুবই কিন্তু টেনশনে ছিলাম। এখন কিন্তু হচ্ছে গিয়ে শুভ ভাই কিন্তু সিএনজি নিয়ে চলে আসে আমাদেরকে রিসিভ করার জন্য, আর আমাদেরকে এখান থেকে রিসিভ করে আমরা কিন্তু সবাই কিন্তু চলে যাই কাঁচপুর। যেহেতু হচ্ছে আমাদের কাঁচপুরে আমাদের গাড়িটা হচ্ছে গিয়ে দাঁড়ায় ছিল। আর হ্যাঁ, আমাদের সাথে সাথে কিন্তু আজকে কিন্তু মিরাজ ভাই আর রেশমি আপু যাবে। সো তারা কিন্তু হচ্ছে গিয়ে ঢাকা থেকেই কিন্তু এই গাড়ি করে কিন্তু কাঁচপুর পর্যন্ত আসে। তারপর আমরা কাঁচপুর থেকে আমরা সবাই একসাথে যাই। আর আজকে ট্যুরে কিন্তু হচ্ছে গিয়ে আমরা তিন কাপল কিন্তু একসাথে যাচ্ছি। This the first time হচ্ছে গিয়ে আমরা একসাথে হচ্ছে গিয়ে কোথাও ট্যুর দিতেছি, তাও আবার হচ্ছে গিয়ে Tanguar Haor, one of the beautiful place. কোথাও যদি সব কাপল যদি একসাথে মিলেমিশে কোথাও যাওয়া যায় সেই জায়গায় কিন্তু মজা আনন্দ কিন্তু খুবই হয়। তো আমাদের মজার মুহূর্তগুলো যদি আপনারা চান যে আপনাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই কিন্তু আমাদের ফুল ব্লগটি দেখতে হবে। এখন কিন্তু আমরা চলে আসি সুনামগঞ্জ, আর সুনামগঞ্জ আসার পরে কিন্তু আমার কাছে ভিউটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে। তো এখন কিন্তু আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর এখন আমরা গাড়ি থেকে নামার পর এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে আপনার ঘাটের উদ্দেশ্যে, যে জায়গায় হচ্ছে গিয়ে আমাদের শিপটা রাখা আছে, I mean হচ্ছে গিয়ে আমাদের বোটটা রাখা আছে। আমাদের গাড়ি থেকে নামার পর এক একজনের চেহারার দিকে তাকানো যাইতেছিল না, এক একজনের চোখের মধ্যে এত পরিমাণে ঘুম যা বলার বাহিরে। কতক্ষণ হচ্ছে গিয়ে তারা বোটের মধ্যে যাবে আর তারা একটু রেস্ট করবে। আমরা কিন্তু গাড়ি থেকে নামার পর কিন্তু হচ্ছে গিয়ে একটা অটো নিয়ে নেই, আর অটোতে করে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে ঘাটের উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা ঘাটে চলে আসি। ঘাটে চলে আসার পর আমাদের বোটের জন্য অপেক্ষা করতেছিলাম, আমাদের বোটটা কিন্তু এখনো পর্যন্ত আসে নাই, তাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওয়েট করতেছিলাম। আর চারদিকে এত সুন্দর সুন্দর বোট ছিল, যেই বোটগুলো এই জায়গায় দাঁড়ায় ছিল তারা কিন্তু এক একজন কিন্তু তাদের হচ্ছে গিয়ে যাত্রীগুলো নিয়ে কিন্তু রওনা হবে হচ্ছে গিয়ে আপনার হাওরের উদ্দেশ্যে। সবার আগে মনে হইতেছিল যে আমরা হয়তো বা প্রথমে এই জায়গায় আসছি, কারণ এত সকাল সকাল আমরা আসছি, এই জায়গার মধ্যে আশেপাশে একটা মানুষও ছিল না। যাই হোক, এখন কিন্তু হচ্ছে গিয়ে আমাদেরকে রিসিভ করার জন্য কিন্তু ছোট একটা ট্রলার চলে আসে। আমাদের বোটটা কিন্তু হচ্ছে গিয়ে খুবই বড়, যেহেতু আমাদের বোটটা হচ্ছে গিয়ে এত সাইড পর্যন্ত আসতে পারবে না, সেই জন্য কিন্তু ছোট একটা ট্রলারে করে কিন্তু আমরা বোট পর্যন্ত হচ্ছে গিয়ে চলে আসছি। আর হ্যাঁ গাইস, নেক্সট ব্লগ কিন্তু আসতেছে। আপনারা হচ্ছে গিয়ে কত টাকা হলো হচ্ছে গিয়ে টাঙ্গুয়ার হাওর হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে ভ্রমণ করতে পারবেন, এন্ড কোন কোন স্পটে হচ্ছে গিয়ে আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে ভালো একটা ভিউ পাবেন। আরো পাঁচ বেলা খাওয়া দাওয়া সহ কিন্তু সম্পূর্ণ কিছু কিন্তু আপনাদেরকে নেক্সট ব্লগে কিন্তু আমি বলে দিব টোটালি ক্লিয়ার করে। আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।